আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সলাতের পূর্বে কিছুদিন নসিহা শোনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্চসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হজরত মুহাম্মদ মুস্তফা পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই অবগত আছি যে আজকে প্রায় দীর্ঘ অনেক দিন যাবৎ পৃথিবীর এক জঙ্গি রাষ্ট্র, সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল এবং আমেরিকা মিলে তারা আমার ফিলিস্তিনির মুসলমান ভাই এবং বোনদের উপর কি নৃশংস হামলা চালাচ্ছে। সেই ধারাবাহিকতায় আমরা বিগত জুমাগুলোতে ফিলিস্তিন এবং বাইতুল মুকদ্দস কেন আমাদের মুসলমানদের জন্য এত গুরুত্বপূর্ণ, আমরা সে বিষয়ে আলোচনা শুনেছিলাম। আমাদের দেশে মার্চ ফর গাজা শিরোনামে সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল গণজমায়েত হয়েছে এবং গত জুমাতে আমরা শুনেছিলাম যে ইহুদি জাতি এমন এক জাতি যারা এখনো পর্যন্ত পৃথিবীতে কোনো একটা জায়গায় তারা স্থায়ী হতে পারে নাই। তারা যখন যেখানে যেই জায়গায় তারা চেয়েছে তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, তারা সেখান থেকে লাঞ্ছিত, অপদস্থ এবং নির্বাসিত হয়েছে। এই জাতির এই দুরবস্থা কেন? অথচ ইহুদি জাতি এমন এক জাতি ছিল যারা একটা সময় সারা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা বাকারার সাতচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ বলেন, হে বনি ইসরায়েল সম্প্রদায়, অর্থাৎ বনি ইসরায়েল বলতেই তো আমরা ইহুদিদেরকে বুঝি, আল্লাহ বলেন যে বনি ইসরায়েল সম্প্রদায়, তোমরা স্মরণ করো যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কেমন নিয়ামত দিয়েছিলাম, আর নিশ্চয়ই তোমরা সারা পৃথিবীর সমস্ত মানব জাতির উপরে তোমরা শ্রেষ্ঠ মানব ছিলে। কিন্তু আজকে কালের পরিক্রমায় ইহুদিদের বিভিন্ন নোংরামি, ইহুদিদের ষড়যন্ত্র, নবীদেরকে হত্যা, সীমালঙ্ঘন করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ অমান্য করা, এই সমস্ত কারণে আজকে এই জাতিটা পৃথিবীর ভিতরে একটা নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে। আর আমরা যারা শেষ নবীর উম্মত হিসেবে পৃথিবীতে এসেছি, আল্লাহ কোরআনে পাকের ভিতরে ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন কুনতুম খায়রা উম্মাতিন, যে তোমরা শেষ নবীর উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমরাই হচ্ছে এখন সারা পৃথিবীর শ্রেষ্ঠ একটা জাতি। সুবহানাল্লাহ পাঠ করেন। এবং নবীজি হাদিসের মধ্যে এটাও বলেছেন, নুকমিলু ইয়াউমাল কিয়ামাতি সাবঈনা উম্মাতান নাহনু আখিরুহা ওয়া খায়রুহা। নবী বলেন যে কিয়ামতের দিন সত্তর জন উম্মত হবে, নবীর উম্মত হবে। নবী বলেন আমরা সবার শেষে পৃথিবীতে আসছি, কিন্তু কাল কিয়ামতের দিন আমরাই হব সর্বোত্তম। সুবহানাল্লাহ। এই ইহুদি জাতির এই দুরবস্থা কেন? তারা নিজেদের শ্রেষ্ঠত্ব কেন হারিয়ে ফেলেছে? এ বিষয়ে আমরা আজকে কথা শুনব সরাসরি কোরআন শরীফ থেকে। কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদি জাতির নোংরা চরিত্রের কথা আল্লাহ বলেছেন যে কি কারণে আজকে এই জাতিটা এত লাঞ্ছিত। তো সুতরাং যতটুকু সময় কথা হবে আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করি যেন আল্লাহ পাক আমাদেরকে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা অন্য জুমাতে আলোচনাগুলো শুনি আমলের নিয়তে, যেন আমল করতে পারি, কিন্তু আজকের আলোচনাটা আমলের আলোচনা না, এটা হচ্ছে শিক্ষার আলোচনা। এই শিক্ষাগুলো, মেসেজগুলো আমাদেরকে নিতে হবে এবং আমাদেরকে এখান থেকে জানতে হবে যে ইহুদি জাতি যে সমস্ত নোংরা চরিত্রের কারণে ধ্বংস হয়েছে, আমরা যেন ওই সমস্ত নোংরা চরিত্রের দ্বারা অপবিত্র না হই, ঠিক কিনা বলেন? প্রথমেই আসেন, এক নাম্বার ইহুদি জাতির যে নোংরা চরিত্র ছিল সেটি হচ্ছে যে আমাদের নবী যখন ইহুদিদেরকে ইমানের দাওয়াত দিলেন এবং যখন তাদেরকে বললেন যে তোমরা তোমাদের সম্পদের যাকাত দাও, তোমরা দান সদকা করো, তখন ইহুদিরা তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে বেয়াদবি করে বলল, ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। যে তারা বলতে লাগলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তো গরিব হয়ে গেছে আর আমরা ইহুদিরা ধনী হয়ে গিয়েছি। নাউজুবিল্লাহ পাঠ করেন। তাদের কথা হচ্ছে আল্লাহ পাক যদি গরিব না হইতো তাহলে আল্লাহ আমাদের কাছে যাকাতের টাকা চায় কেন, দান সদকা চায় কেন? তো যেই মালিক সব কিছু দিতে পারে তিনি আবার আমাদের কাছে যাকাত ফিতরা চাইবে কেন? তাদের এটা একটা প্রশ্ন।
তো তারা বলতে লাগলো যে আল্লাহ তো গরিব হয়ে গেছে, আমরা ধনী, আমাদের কাছে সম্পদ আছে, আল্লাহ আমাদের কাছে চায়। কিন্তু যাকাত দেওয়া, দান সদকা করা, ফিতরা দেওয়া, এই সম্পদটা যে আমরা দান করি, এই সম্পদটা কি আল্লাহর কাছে যায়? না, এটা গরিব দুঃখী মানুষের হক, তাদের কাছে যায়। আর এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা পরীক্ষা যে আল্লাহ দেখেন যে বান্দাকে যে আমি সম্পদ দিয়েছি, এই সম্পদ পাওয়ার পরে বান্দা আমি আল্লাহকে ভুলে গিয়েছি কিনা। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা যে আল্লাহ বলেন যে বান্দা তুমি সদকা করো, দান করো, যাকাত দাও, তোমার মালের কিছু অংশ তুমি গরিব মানুষকে দান করো, এই সম্পদটা আমি আল্লাহর কাছে আসবে না, বরং তোমার সম্পদটা তোমার অপর আরেক ভাইয়ের কাছে যাবে। তো ইহুদিরা এরকম আল্লাহর শানে বেয়াদবি করতো। তারা এটাও বলতো যে আমরা ইহুদিরা সুদি লেনদেন করি, মানুষকে আমরা এক হাজার টাকা ঋণ দেই, বিনিময়ে আমরা দুই হাজার টাকা নেই। আমরা ইহুদিরা সুদি লেনদেন করলে এটা দোষ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তো বান্দাকে সুদ দেয়। কিভাবে? তারা বলে যে আল্লাহ পাক বলেছেন যদি কোনো মানুষ এক টাকা আল্লাহ পাকের রাস্তায় দান করে, তার আমলনামায় আল্লাহ পাক দশ টাকা দান করার সওয়াব দিবে। সুবহানাল্লাহ পাঠ করেন। ইহুদিরা বলে যে আল্লাহ বান্দাকে এক টাকার বিনিময়ে দশ টাকার সওয়াব দেয়, দশ টাকার বিনিময়ে একশো টাকার সওয়াব দেয়। তো আমরা যদি কাউকে এক হাজার টাকা ঋণ দিয়ে আমরা যদি দুই হাজার টাকা নিই, এটা যদি সুদ হয়, তাহলে আল্লাহই তো বান্দাকে সুদ দেয়। নাউজুবিল্লাহ পাঠ করেন। এই সমস্ত বেয়াদবির কারণে, এই সমস্ত আচরণের কারণে এই সম্প্রদায়টা তারা শ্রেষ্ঠত্বের মর্যাদাকে তারা হারিয়েছে। তাহলে আমরা পবিত্র কোরআন থেকে ইহুদি জাতির প্রথম একটা নোংরা চরিত্রের কথা শুনলাম যে যখন আমাদের নবী তাদেরকে যাকাত এবং ফিতরা দান সদকা করার প্রতি উদ্বুদ্ধ করেছেন, তখন তারা আল্লাহর শানে বেয়াদবি করে বলেছে যে আল্লাহ পাক গরিব হয়ে গেছে আর আমরা ধনী। নাউজুবিল্লাহ। একটা। দুই নাম্বার ইহুদি জাতির একটা নোংরা চরিত্র হচ্ছে যে ইহুদিরা চুক্তি করার পরে চুক্তিকে ভঙ্গ করে, ওয়াদা করার পরে কি ওয়াদাকে ভঙ্গ করে। কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আওয়াকুল্লামা আহাদু আহদান নাবাযাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। আল্লাহ বলেন যখন আপনি তাদের সাথে কোনো চুক্তি করবেন, যখন কোনো ওয়াদা করবেন, তখন তারা সেই চুক্তিকে তারা নিক্ষেপ করে, তারা সেই চুক্তিকে কি করে না, পূরণ করে না। তারা মুখে বলে একটা, কাজ করে আরেকটা। আল্লাহ বলেন এদের অধিকাংশই ইমানদার হইতে পারে না, এরা সবগুলো কাফের হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ পাঠ করেন। এই সমস্ত ইহুদিদের এই ওয়াদা ভঙ্গের কারণে, চুক্তি ভঙ্গের কারণে আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম পর্যন্ত মদিনায় বিরক্ত হয়ে গিয়েছিলেন। যার দরুন একটা দুইটা নয়, একাধিকবার নবীজি এই ইহুদিদের সঙ্গে তিনি যুদ্ধ করেছেন। বনু কাইনুকা, বনু নজির দুইটা গোত্র ছিল। এই দুই গোত্র চুক্তি ভঙ্গের কারণে নবীজি এদেরকে মদিনা থেকে বহিষ্কার করেছেন।
বনু কুরাইজা যুদ্ধ সংগঠিত হয়েছে, গাজওয়ায়ে খাইবার নামক যুদ্ধ সংগঠিত হয়েছে। কেন? নবীজি বলেছিলেন মদিনায় আসার পরে যে আমরা সবাই যারা এখানে আছি, ইহুদি হোক, হিন্দু হোক আর মুসলমান হই, আমরা মিলেমিশে বসবাস করি, তোমরা আমাদের কোনো ক্ষতি করব না, তোম আমরা তোমাদের কোনো ক্ষতি করব না, কেউ কারো ক্ষতি করব না, পারলে উপকার করব। এবং নবীজি বলেছেন ইহুদিদেরকে যে তোমরা আমাদের সঙ্গে বসবাস করো শান্তিপূর্ণভাবে, তোমরা আমাদের বিরুদ্ধে মক্কার কাফেরদের সাথে কোনো ষড়যন্ত্র করবা না। ইহুদিরা বলেছে ঠিক আছে, তারা সাইন পর্যন্ত করেছে যে তারা চুক্তি ভঙ্গ করবে না। এই ইহুদিরাই পরবর্তীতে আবার গিয়ে তারা মক্কার কাফেরদের সাথে মিলে তারা মদিনার মুসলমানদের উপর হামলা করেছে। এই চুক্তি ভঙ্গের কারণে মূলত নবীজি ইহুদিদের সাথে বেশ কয়েকবার তিনি যুদ্ধও করেছেন। আজকে আপনি দেখেন পবিত্র কোরআনে আল্লাহ পাক ইহুদিদের যে চরিত্রের কথা বলেছেন, তারা ওয়াদা করার পরে ওয়াদার খেলাফ করে, ওয়াদাকে ভঙ্গ করে, চুক্তিকে তারা রক্ষা করে না। আপনি দেখেন আজকে বাস্তবতার সাথে এটার কেমন মিল আছে। গত রমাদান মাসে আমরা জানতাম বা খবরে আমরা দেখতাম যে ইসরায়েল তারা ফিলিস্তিনের মুসলমানদের সাথে শান্তি চুক্তি করেছে, যুদ্ধবিরতি ঘোষণা করেছে যে আর কোনো প্রকার হামলা হবে না। কিন্তু এই চুক্তিকে তারা ভঙ্গন করে গত রমজান মাসে সেহরি এবং ইফতারের সময়টাতে তারা আমার মুসলমান ভাই এবং বোনদের উপর হামলা করেছে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ যে বলেছেন যে তারা ওয়াদা করার পরে ওয়াদার খেলাফ করে, চুক্তিকে ভঙ্গ করে, এটার সাথে বাস্তবতার মিল আছে বলেন? আছে। ওই ইহুদিরা যারা আমার নবীর যুগে চুক্তি ভঙ্গ করত, তাদের এই বংশধররা এখনো পর্যন্ত এসে তারা বারবার চুক্তি করে, তারা যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু আবার হঠাৎ করে ঘুমের মধ্যে আমার মুসলমান ভাই এবং বোনদের উপর আক্রমণ করে, ঠিক কিনা বলেন? এ শান্তি চুক্তি তারা করার পরে তারা যে বারবার ভঙ্গ করছে, ওরা মনে করতে পারে ওরা মনে হয় পৃথিবীতে একটা ইসরায়েল রাষ্ট্র কায়েম করে ফেলবে, কিন্তু খোদার কসম করে বলি কিয়ামত হয়ে যাবে, ওরা কোনোদিন ইসরায়েল নামক একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারবে না, ঠিক কিনা বলেন? দুই নাম্বার। তিন নাম্বার, ইহুদি জাতির একটা খারাপ চরিত্র হচ্ছে যে ইহুদি জাতি মুসলমানদের প্রতি সবচাইতে বেশি শত্রুতা পোষণ করে। এটা কোরআন শরীফ আল্লাহ বলেই দিয়েছে। আপনি আমি আপনাকে প্রত্যেকটা আয়াত বলবো আর আপনি বাস্তবতার সাথে মিলাবেন, দেখবেন মিল আছে কিনা। আল্লাহ বলেছেন লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আপনি পৃথিবীতে ইমানদারদের প্রতি যারা সবচাইতে বেশি শত্রুতা পোষণ করে তারা হচ্ছে ইহুদি এবং মুশরিক। তারা কারা বলেন? ইহুদি এবং কি মুশরিক। আল্লাহ বলেন ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। মুসলমানদের প্রতি এই ইহুদিদের শত্রুতা এবং বিদ্বেষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ঢেলে দিয়েছে।
যতই আপনি এদের সাথে ভালো আচরণ করেন না কেন, তারা মুসলমানদেরকে মারবেই। কিন্তু আপনি দেখেন, মুসলমান ছাড়া কি পৃথিবীতে অন্য কোনো ধর্মের মানুষ নাই? হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক মানুষ আমরা পৃথিবীতে বসবাস করি। তারা কোনো ধর্মের মানুষের উপরে আঘাত করে না, হামলা করে না, তারা শুধুমাত্র মুসলমানদের উপরে হামলা করে, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ যে বলেছেন যে ইহুদিরা মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে, মুসলমানদেরকে হামলা করে, এইটার সাথে আজকে বাস্তবতার মিল আছে কিনা বলেন? আছে। এগুলো ইহুদিদের নোংরা চরিত্র। এই চরিত্রগুলোর কারণেই আজকে এই সম্প্রদায়টা, যারা একটা সময় আল্লাহর পক্ষ থেকে আসমানি খাবার খেয়েছিল, আমি গত জুমাতে আপনাদেরকে বলেছিলাম, যাদের বংশ থেকে আল্লাহ পাক হাজার হাজার নবীকে পাঠাইছেন, যাদেরকে আল্লাহ পাক আসমানি কিতাব দিয়েছেন, তাদের এমন কোনো ইচ্ছা নাই আল্লাহ পূরণ করে নাই। এত কিছুর পরেও যে এই সম্প্রদায়টা নিকৃষ্ট হয়েছে শুধুমাত্র এদের এই সমস্ত নোংরা চরিত্রের কারণে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত নোংরা চরিত্র থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। তিনটা। চার নম্বরে আসেন, ইহুদিদের একটা নোংরা চরিত্র হচ্ছে তারা হচ্ছে কাপুরুষ। তারা কি ভাই? কাপুরুষ, ভীতু। মৃত্যুকে তারা খুব বেশি ভয় করে। কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, লা আনতুম আশাদ্দু রাহবাতান ফি সুদুরিহিম মিনাল্লাহ। আল্লাহ বলেন যে আপনি দেখবেন যে দুনিয়াতে ইহুদিরা সবচাইতে বেশি ভয় করে মুমিন এবং মুসলমানদেরকে। সুবহানাল্লাহ পাঠ করে। আজকে তারা মুমিন এবং মুসলমানদেরকে এত বেশি ভয় করে যে আজকে এই ইসরায়েল তারা একা, তারা ফিলিস্তিনের মুসলমানদের সঙ্গে তারা যুদ্ধ করতে চায় না, তারা ভয় পায়। আজকে এই ইসরায়েলকে সহযোগিতা করতেছে আমেরিকা, ঠিক কিনা বলেন? অর্থ দিয়ে সহযোগিতা করতেছে, অস্ত্র দিয়ে সহায়তা করতেছে। আজকে যদি আমেরিকা একটা দিন, একটা সপ্তাহ যদি ইসরায়েলকে যদি সহযোগিতা করা বন্ধ করে দেয়, আপনি দেখবেন যে এই ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের কাছে একদিনও যুদ্ধ করে টিকতে পারবে না, ঠিক কিনা বলেন? কারণ তারা মুসলমানদেরকে ভয় পায়, তারা মুসলমানদের নারায় তাকবীরের স্লোগানকে তারা ভয় পায়। তারা জানে যে তারা যুদ্ধ করে একটা দেশকে প্রতিষ্ঠা করার জন্য, তারা যুদ্ধ করে পৃথিবীতে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, আর মুসলমান রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করে না, বরং মুসলমান যুদ্ধ করে ঈমান চেতনায় বলিয়ান হয়ে, মুসলমান যুদ্ধ করে জিহাদে তামান্না অন্তরে নিয়ে, ঠিক কিনা বলেন? মুসলমান দুনিয়ার সম্পদের জন্য তারা যুদ্ধ করে না, বরং তারা ঈমানের চেতনায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করে, ঠিক কিনা? এজন্য তারা মুসলমানদেরকে ভয় পায়, তারা একা যুদ্ধ করতে সাহস করে না। ওই রাশিয়ার কাছ থেকে সহযোগিতা চায়, আমেরিকার কাছ থেকে সহযোগিতা চায়, এদেরকে সাথে নিয়ে অস্ত্র সহায়তা নিয়ে তারপরে তারা মুসলমানদেরকে মারে। তাহলে ইহুদিদের একটা নোংরা চরিত্র হচ্ছে, এরা হচ্ছে কাপুরুষ, তারা ভীতু, তারা মৃত্যুকে অনেক বেশি পরিমাণে ভয় পায়।
পাঁচ নাম্বার ইহুদিদের নোংরা চরিত্র হচ্ছে, ইহুদিরা পৃথিবীর জমিনে এমন একটা সম্প্রদায় যারা কিনা পৃথিবীতে অব্যাহতভাবে ফাসাদ, বিশৃঙ্খলা এবং ষড়যন্ত্র করে। ইহুদিরা তারা এত বেশি পৃথিবীর জমিনে বিশৃঙ্খলা করেছে, ইতিহাস বলে তারা হাজার হাজার নবীকে তারা হত্যা করেছে। আল্লাহর পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাম তার বাবা জাকারিয়া আলাইহিস সালামকে ইহুদিরা হত্যা করেছে, নাউজুবিল্লাহ পাঠ করেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, নাম শুনেছেন আপনারা? ঈসা আলাইহিস সালামকেও ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে, হত্যা করতে পারে নাই। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য তাফসিরের কিতাবের মধ্যে আসছে চার হাজার ইহুদি ঈসা আলাইহিস সালামের ঘরকে তারা অবরুদ্ধ করেছে। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘটনার অবতারণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَقَوْلِهِمْ إِنَّا قَتَلْنَا الْمَسِيحَ عِيسَى ابْنَ مَرْيَمَ رَسُولَ اللَّهِ وَمَا قَتَلُوهُ وَمَا صَلَبُوهُ وَلَكِنْ شُبِّهَ لَهُمْ وَإِنَّ الَّذِينَ اخْتَلَفُوا فِيهِ لَفِي شَكٍّ مِّنْهُ مَا لَهُمْ بِهِ مِنْ عِلْمٍ إِلَّا اتِّبَاعَ الظَّنِّ وَمَا قَتَلُوهُ يَقِينًا بَلْ رَفَعَهُ اللَّهُ إِلَيْهِ وَكَانَ اللَّهُ عَزِيزًا حَكِيمًا। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ঈসা ইবনে মারিয়ামকে আমরা হত্যা করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, তারা ঈসা নবীকে হত্যা করতে পারে নাই, তারা শুলিতেও উঠাতে পারে নাই, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আমি আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ পাক করেন। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য বললাম চার হাজার ইহুদি তার ঘরকে অবরোধ করছে, তাকে হত্যা করবে। এখন ঈসা নবী তার সাথের কিছু সহচর ছিল, ভক্তবৃন্দ এবং খাদেম ছিল। যখন তিনি বুঝতে পারলেন যে ইহুদিরা আমাকে মারবে, তখন তিনি তার সহচরদেরকে বললেন যে তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে আমার জন্য আজকে জীবন দিয়ে দিবে? আজকে যে আমার জন্য জীবন দিবে, কাল কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে অবস্থান করবে। সুবহানাল্লাহ পাঠ করে। এখন এই কথা শোনার পর ঈসা আলাইহিস সালামের ভক্তবৃন্দের একজন বলল যে আমি রাজি আছি, আমি আপনার জন্য আজকে জীবন দিয়ে দিব। ঈসা আলাইহিস সালাম তার সে ভক্তের মাথায় তার পাগড়ি পরাইয়ে দিলেন, তার জুব্বাটা পরাইয়ে দিলেন, দিয়ে ঈসা আলাইহিস সালামের ঘরে পাঠাই দিলেন। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠাই নিছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আর ঈসা নবীর ওই সহচরের চেহারাটাকে আল্লাহ পাক তার সাদৃশ্য বানাই দিছেন, ঈসা নবীর চেহারার মতো বানাই দিছেন।
ইহুদিরা ঈসা আলাইহিস সালামের ঘর অবরোধ করে যখন তার ঘরে ঢুকলো, ঘরে ঢুকে তারা ঈসা নবীকে সেখান থেকে বের করে নিয়ে আসছে। আসলে কিন্তু সে ঈসা না, সে হচ্ছে মিসা। সে কি ভাই? মিসা। আসল ঈসাকে তো আল্লাহ উঠায় নিছে, এখন যেটা আছে নকল ঈসা। তাকে নিয়ে তারা শুলিকাষ্ঠে উঠিয়ে তারা হত্যা করেছে। তারা বলে যে আমরা ঈসা নবীকে হত্যা করেছি, শুলিতে উঠিয়েছি। কিন্তু আল্লাহ বলেন যে না, বা রফাহুল্লাহু ইলাই, তোমরা আমার পয়গম্বর ঈসা নবীকে মারতে পারো নাই, বরং আমি আল্লাহ পাক তাকে আসমানে উঠিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ পাঠ করেন। ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পরে ইহুদিদের মধ্যে মতভেদ দেখা দিল। কেউ কেউ বলতে লাগলো, তোমরা যাকে ঈসা মনে করে হত্যা করেছো তার চেহারার সাথে ঈসা নবীর চেহারার একটা মিল পাওয়া যায়, ঠিক আছে, তার অঙ্গ প্রত্যঙ্গের সাথে তো তার মিল পাওয়া যায় না। ঈসা নবীর শারীরিক অঙ্গ প্রত্যঙ্গ যেমন ছিল, এই ব্যক্তির অঙ্গ সাথে ঈসা নবীর অঙ্গের মিল পাওয়া যায় না। তার মানে বোঝা গেল তোমরা ঈসা নবীকে হত্যা করতে পারো নাই। ইহুদিরা দাবি করে যে আমরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছি, কিন্তু আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়েছেন। এই ঈসা নবী তিনি কিয়ামতের আগে আবার তিনি পৃথিবীতে আসবেন এবং এই ইহুদিকে এবং ইহুদিদের যে মাসিহ দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম তিনি হত্যা করে মুসলমানদেরকে বিজয় করবেন ইনশাআল্লাহ। পাঠ করেন ইনশাআল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে পেরেছে? পারে নাই। ইহুদিরা তারা আমার নবীকেও তারা হত্যা করার চেষ্টা করেছে, একবার দুইবার না একাধিকবার তারা আমার নবীকে হত্যার চেষ্টা করেছে। একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। গাজওয়ায়ে খাইবার যুদ্ধের পরে ইহুদিরা যখন নাকি ওই যুদ্ধে মুসলমানদের সাথে পরাজয় বরণ করেছে, যখন নাকি আমার নবী তিনি যুদ্ধে বিজয়ী হয়ে গেলেন, আমার নবীর জন্য এক ইহুদি এক ইহুদি মহিলা সাল্লাম ইবনে মিশকামের স্ত্রী জয়নাব বিনতে হারেসা তার নাম ছিল। জয়নাব বিনতে হারেসা জানতেন যে আল্লাহর নবী তিনি ছাগলের মাংস অনেক পছন্দ করেন। তিনি আল্লাহর নবীর জন্য ছাগলের মাংস রান্না করে তিনি সেখানে বিষ মাখিয়ে দিয়েছেন, যাতে করে ওই খাবার খাওয়ার পরে আমার নবী তিনি মারা যায়। নাউজুবিল্লাহ পাঠ করেন। কিন্তু আমার নবীকে পৃথিবীর জমিনে কেউ মারার শক্তি আছে কিনা বলেন? বাঁচানোর মালিককে? আরো জোরে বলবেন কে? আমার নবী যখন ওই খাবার যখন মুখে নিয়েছেন, ওই খাবার আমার নবীকে বলে দিল যে মোহাম্মদ, তুমি এই খাবারটা ভক্ষণ করো না, কারণ এই খাবারের মধ্যে বিষ মাখানো হয়েছে। সুবহানাল্লাহ পাঠ করেন। কিন্তু নবীর সঙ্গে থাকা একজন সাহাবী তিনি ওই মাংসটা খেয়ে ফেলেছিলেন এবং তিনি ইন্তেকালও করেছেন বিষের প্রক্রিয়ায়। তো যখন না নবীজি বুঝতে পারলেন যে মাংসের মধ্যে বিষ দেওয়া আছে, তখন নবীজি সেই ইহুদি মহিলা জয়নাব বিনতে হারেসাকে ডাকলেন যে ব্যাপারটা কি, তুমি এই মাংসের ভিতরে তুমি বিষ মিশ্রণ করলা কেন?
জয়নাব বিনতে হারেসা বললেন যে আমি একটা কনফিউশনে ছিলাম যে আপনি কি কোনো রাজা এবং বাদশাহ নাকি আপনি আল্লাহর পক্ষ থেকে নবী? যদি আপনি রাজা এবং বাদশাহ হয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আপনার কবল থেকে আমাদেরকে মুক্তি দিবেন, আর আপনি যদি নবী হয়ে থাকেন তাহলে কখনোই আমরা আপনাকে মারতে পারবো না। নবীজি ওই মহিলার ব্যাপারে ব্যক্তিগত কোনো প্রতিশোধ গ্রহণ করেন নাই, কিন্তু একজন সাহাবী যিনি ওই মাংস খাওয়ার কারণে ইন্তেকাল করেছেন, তার হত্যার বদলাস্বরূপ নবীজি জয়নাব বিনতে হারেসাকে তিনি ফাঁসি দিয়েছেন। তাহলে বোঝা গেল ইহুদিরাও কি আমার নবীকে হত্যার চেষ্টা করেছে, খাবারের মধ্যে বিষ মাখিয়ে হত্যার চেষ্টা করেছে, নবীজিকে তারা জাদু করে হত্যার চেষ্টা করেছে। আপনাদেরকে আমি বলেছিলাম গত কয়েক জুমা আগে, নবীজির মাথার চুল নিয়ে তারা সেখানে জাদু করেছিল আমার নবীকে মারার জন্য, কিন্তু আমার নবীকে তারা হত্যা করতে পারেন নাই। নবীজিকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচিয়েছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তাহলে ইহুদিদের একটা নোংরা চরিত্র হচ্ছে তারা পৃথিবীর জমিনে ফাসাদ করে, তারা বিশৃঙ্খলা করে, তারা ষড়যন্ত্র করে। ওই ধারাবাহিকতায় আজকে আপনি দেখতেছেন যে সারা পৃথিবীর ভিতরে যে ষড়যন্ত্র চলছে, মধ্যপ্রাচ্যে যে উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় একটা যুদ্ধ লাগতে পারে। এই যে একটা যুদ্ধে দাওয়া বাজতেছে পৃথিবীর ভিতরে, এই যুদ্ধের পিছনে যারা কলকাঠি নাড়তেছে এরা হচ্ছে ইহুদি জাতি। কথা কি বুঝে আসছে? সুতরাং ইহুদি জাতির এই সমস্ত নোংরা চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের মধ্যে না ঢুকান, আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করি। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ ইহুদিদের যে নোংরা চরিত্রের কথা বলবো সেটি হচ্ছে, ইহুদিরা কিন্তু জানতো যে আমার নবী সত্য নবী এবং আমার নবী শেষ নবী। তারা জানার পরেও তারা আমার নবীকে মানত না। এটা ইহুদিদের সবচাইতে বড় একটা খারাপ চরিত্র। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহুদি জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে আসমানি কিতাব দিয়েছি, ওই আসমানি কিতাবের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শেষ নবীর সুসংবাদ দিয়েছেন, আখরি জমানার পাঠাইছেন বনি ইসরায়েল গোত্র থেকে, বনি ইসমাইল গোত্র থেকে।
আমার নবীকে নবী তিনি কখনো
এই হিংসার বশবর্তী হয়ে ইহুদিরা আমার নবীর সমস্ত আলামত দেখে তারা আমার নবীকে চিনত, কিন্তু চিনার পরেও তারা আমার নবীকে মানত না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা ইহুদি জাতির ছয়টা নোংরা চরিত্রের কথা শুনলাম। আমি সর্বশেষ আরেকবার বলে আমি আলোচনা শেষ করছি। এক নম্বর এদের নোংরা চরিত্র হচ্ছে তারা আল্লাহর শানে বেয়াদবি করত। যখন নবীজি বলেছেন ইহুদিদেরকে তোমরা যাকাত দাও, সদকা করো, তখন ইহুদিরা বলতে লাগলো ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ গরিব হয়ে গেছে আর আমরা ইহুদিরা হচ্ছি ধনী। আল্লাহ যদি গরিব না হয় তাহলে আমাদের কাছ থেকে আল্লাহ যদি গরিব না হয় তাহলে আমাদের কাছে যাকাত এবং সদকা চায় কেন? দুই নাম্বার ইহুদি জাতির নোংরা চরিত্র হচ্ছে ইহুদিরা চুক্তি করার পরে তারা চুক্তিকে ভঙ্গ করে, তারা ওয়াদার খেলাফ করে। যার বাস্তবতা হচ্ছে যে ইসরায়েল তারা ফিলিস্তিনের সঙ্গে তারা চুক্তি করেছিল, যুদ্ধ করবে না, হামলা করবে না, শান্তি চায়। এরপরও তারা যুদ্ধবিরতি দিয়ে তারা আমার ফিলিস্তিনের মুসলমানদের উপর তারা হামলা করেছে, ঠিক কিনা বলেন? তিন নাম্বার এদের নোংরা চরিত্র ছিল যে তারা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের উপরে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে। তারা কোনো হিন্দুকে মারে না, কোনো খ্রিস্টানকেও মারে না, কোনো বৌদ্ধকে মারে না, তারা শুধুমাত্র মুসলমানদের উপরে হামলা করে। চার নাম্বার এদের খারাপ চরিত্র আমরা শুনলাম যে ইহুদিরা মুসলমানদেরকে সবচেয়ে বেশি ভয় করে। এরা হচ্ছে কাপুরুষ। এরা যদি কাপুরুষ না হতো তাহলে তারা আমেরিকার সহায়তা নিয়ে তারা মুসলমানদেরকে মারতো না, ঠিক কি না? চার নাম্বার পাঁচ নাম্বার এদের খারাপ চরিত্র হচ্ছে যে ইহুদিরা তারা অব্যাহতভাবে তারা পৃথিবীর জমিনে ফাসাদ করে, বিশৃঙ্খলা করে, ষড়যন্ত্র করে এবং এই ষড়যন্ত্র করে তারা একাধিক নবীকে হত্যা করেছে, আমার নবীকেও হত্যা করার চেষ্টা করেছে, হত্যা করতে পারে নাই। সর্বশেষ এদের খারাপ চরিত্র হচ্ছে যে তারা জানে যে আমার নবী সত্য নবী, জানার পরেও তারা আমার নবীকে মানে না। সুতরাং এই যে ইহুদি জাতির নোংরা চরিত্র, আমরা আল্লাহ পাকের নিকট দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত নোংরা চরিত্র থেকে হেফাজত করে পরিপূর্ণ ইমানদার হওয়ার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।